ঢাকার ঐতিহ্যবাহী এলাকাগুলোর মধ্যে শহীদনগর একটি ঐতিহাসিক নাম। এখানকার মানুষের জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি সবকিছুতেই মিশে আছে পুরান ঢাকার গৌরব। আর সেই ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে শহীদনগর বৌবাজার। দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর আগে এই বাজারটি প্রতিষ্ঠা করেছিলেন এলাকাবাসীর প্রিয় মুখ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের রূপকার, সাবেক সফল ওয়ার্ড কমিশনার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং Dhaka 7 আসনে দল থেকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ Mosharrof Hossain Khokon. সময় বদলেছে, প্রযুক্তি ও নগরায়নের ঢেউ এসে ঢাকাকে করেছে নতুন করে প্রাণবন্ত। তেমনি পুরনো এই বাজারটিকেও সময়ের সঙ্গে তাল মিলিয়ে পুনর্নির্মাণ ও আধুনিকায়ন করা হয়েছে। গত একত্রিশে অক্টোবর বাদ এশা শহীদনগর বউ বাজারের এই নবনির্মিত ও আধুনিক ভবনের উদ্বোধন হয় এক উৎসবমুখর পরিবেশে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজারটির প্রতিষ্ঠাতা সাবেক কমিশনার আলহাজ Mosharrof Hossain Khokon এবং তার পরিবারবর্গ। তাদের আগমনে পুরো বাজার প্রাঙ্গণ যেন আনন্দে ভরে ওঠে। নারী ও পুরুষ ব্যবসায়ীরা ফুলের মালা পরিয়ে বরণ করে নেন তাদের প্রিয় নেতাকে, সেই মানুষটিকে যিনি নিজের শ্রম, সময় আর মেধা দিয়ে এই এলাকার উন্নয়নে রেখেছেন অসামান্য অবদান।
সহধর্মিণীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন তার সুযোগ্য দেবর মোহাম্মদ শুভ, মোহাম্মদ শুভ ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ। এরপরে মাসুম বিন হোসেন ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক জননেতা শহীদুল ইসলামকে, সাদেক আঙ্কেল, এবং পৌনি বাইতুল সালাম মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক।
শহীদনগরের বৌবাজার শুধু একটি বাজার নয়, এটি এই এলাকার অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এখান থেকে প্রতিদিন শত শত নারী ও পুরুষ জীবিকা নির্বাহ করেন। তাজা সবজি, শাকপাতা, মাছ, মাংস সবকিছুই এখানে মেলে সবচেয়ে কম দামে এবং ভালো মানে। এ কারণে ক্রেতাদের ভিড় থাকে সকাল থেকে রাত পর্যন্ত। বিশেষ করে নারী ক্রেতাদের উপস্থিতি সবসময়ই বেশি দেখা যায়।
মিষ্টি কুমড়া ব্যবসায়ী আমাদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ। অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জননেতা রবিন হোসেনকে, জননেতা রবিন হোসেনকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ। অন্যতম আলু বিক্রেতা জয়নাল ভাই, বাবুল ভাই, সরি বাবুল ভাই ফুল দিয়ে
নতুনভাবে নির্মিত বাজারে এখন রয়েছে প্রশস্ত রাস্তা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, স্যানিটেশন সুবিধা, নিরাপত্তা ক্যামেরা, এমনকি ক্রেতাদের জন্য বিশ্রাম কেন্দ্র। বাজারের ব্যবসায়ীরা জানান, সাবেক Commissioner Khokon সাহেবের সরাসরি তত্ত্বাবধান ও নজরদারির কারণে এখানে চুরি, ছিনতাই বা চাঁদাবাজির মতো ঘটনা ঘটে না বললেই চলে। সবকিছু পরিচালিত হয় শৃঙ্খলার সঙ্গে, একেবারে আদর্শ বাজারের মতোই।
বিশেষ অতিথিকে বরণ করে নিচ্ছেন। ধন্যবাদ। বসের সঙ্গী দেলোয়ার হোসেন ভাই এখন আমার বসকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ধন্যবাদ ভাই। বউ আমাদের ম্যাডামকে ফুল দিয়ে শুভেচ্ছা। ধন্যবাদ। আমাদের ব্যবসায়ীরা, বাজারের অন্যতম ব্যবসায়ী বউ ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন আমাদের প্রিয় নেতাকে।
বাজারের এক নারী ব্যবসায়ী বলেন, আমরা অনেক বছর ধরে এখানে দোকান করছি। আগের বাজারটা পুরনো ছিল, কিন্তু এখন নতুন বাজারে ব্যবসা করতে অনেক সুবিধা হচ্ছে। খোকন সাহেবের জন্য আমরা দোয়া করি। নিয়মিত ক্রেতা নাজমুল হাসান বলেন, এখানে সবকিছু পাই সাশ্রয়ী দামে। সবচেয়ে ভালো লাগে বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা আর নিরাপত্তা দেখে।
হ্যাঁ, ভাতিজা সকলের আব্দুল ভাইয়ের ছেলে, ওবায়দুল ভাই, ওবায়দুল ভাইয়ের ছেলে, আব্দুল ভাইয়ের ছেলে। ধন্যবাদ।
পরে এখন আসছে উনি কাঁচা বাজার ব্যবসায়ী। ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথিকে।
খোকন সাহেব বলেন, শহীদনগরের মানুষ আমার পরিবার, এই বাজার তাদেরই সম্পদ। আমি চাই তারা যেন আধুনিক সুযোগ সুবিধা পায়, নিরাপদ পরিবেশে ব্যবসা করতে পারে। তার এই কথায় উপস্থিত সবার মুখে আনন্দের ছাপ স্পষ্ট হয়ে ওঠে, কারণ এই বাজার কেবল দোকানদারদের নয়, এটি শহীদনগরের মানুষের অস্তিত্বের অংশ। উদ্বোধনের দিন বাজার জুড়ে ছিল উৎসবের আমেজ। ফিতা কাটা, দোয়া মাহফিল, আলোকসজ্জা ও সাংস্কৃতিক পর্বে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, ব্যবসায়ী ও সর্বস্তরের জনগণ। সবাই এক বাক্যে বলেন, খোকন ভাই যেভাবে কাজ করেন তাতে আমরা বিশ্বাস করি শহীদনগর একদিন পুরোপুরি আধুনিক নগরীতে রূপ নেবে।
ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি অতিথিকে। এ পর্যায়ে জুনিয়র ব্যবসায়ীরা যারা পরবর্তীতে আমাদের এই ব্যবসার হাল ধরবেন, জুনিয়র ব্যবসায়ীরা ফুল দিয়ে বরণ করে নেবে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, যিনি তারুণ্যের আইকন। অবশ্য তরুণরা তাকেই পছন্দ করে নিচ্ছে, এই জন্য বারবার তরুণরা তার কাছেই যায়। ধন্যবাদ, ধন্যবাদ, সবাই জোরে তালি দেন।
শহীদনগর বউবাজারের এই পুনর্নির্মাণ প্রকল্প শুধু একটি ভবন নয়, এটি উন্নয়ন, নিরাপত্তা এবং মানবিক নেতৃত্বের প্রতীক। আলহাজ Mosharrof Hossain Khokon সাহেবের অক্লান্ত পরিশ্রম ও দৃষ্টিভঙ্গি প্রমাণ করেছে, যদি দায়িত্বশীল নেতৃত্ব থাকে তবে পরিবর্তন সম্ভব। আর সেই পরিবর্তন এখন চোখে দেখা যায় শহীদনগরের বুকে।
এই ধন্যবাদ, thank you. আমাকে ফুল দিয়ে আগামী দিনের জন্য আমি চাই সবাই সুন্দরভাবে ভালোভাবে এই বাজারে প্রিয় নেতা আব্দুল ভাইয়ের ছোট ছেলে। ধন্যবাদ, ধন্যবাদ। এখনো যারা।